মিল্লা জিল্লা কুমিল্লা 3500। এই কুমিল্লাকে আমরা রাঙিয়ে তুলব। সবাই বিভিন্ন ধরনের ডিজাইন করে দিচ্ছে। এটা হলো কুমিল্লাতে ঈদগার সামনেই এই পুলিশ স্টলটা। আমরা এটা একটু ছাত্র আন্দোলনের ভিতরে প্রবলেম হয়েছিল, সেটা আবার আমরাই ছাত্ররা আবার ঠিক করে দিচ্ছি আর কি। মিল্লা জিল্লা কুমিল্লা 3500। আমরা কুমিল্লার মানুষ সবসময় মিল্লা জিল্লা থাকতে চাই। কুমিল্লা সার্কিট হাউস এদিকে, এর পাশেই হলো যে কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ, ঈদগার পাশেই যে পুলিশের যে বক্সটা, এটা আবার আমরা সুন্দরভাবে রাঙিয়ে ফুটিয়ে তুলছি বিভিন্ন গ্রাফিক্স ডিজাইনে আমাদের প্রিয় ভাইরা।